এলা আজকের সব মুসলিম দেশের উপর জিহাদ ফরজ মানে এই ওযুহাতে কেউ জিহাদ থেকে পিছে সরে আসবে যেন আমাদের এখানে তো সক্ষমতা নাই তো আসলে ওমর ইবন খাত্তাবের সক্ষমতা ছিল না সুলতান صلاحউদ্দিন আইবুল সক্ষমতা ছিল না সুলতান মোহাম্মদ আল ফাতেহের সক্ষমতা ছিল না ছিল কি শক নিয়াত তাকওয়া পরহেজগারিতা আল্লাহর উপর ভরসা তোমাদের সক্ষমতা আছে কিন্তু তোমাদের তাকওয়া পরহেজগারিতা নাই আল্লাহর উপর ভরসা নাই সম্মানিত উপস্থিতি তাহলে কেন আজ মুসলমানদের এই অবস্থা তার একটা উদাহরণ তো পেয়ে গেলেন যে ক্ষমতা দিয়ে মুসলমানেরা কোনোদিন বিজয় হয়নি ক্ষমতা দিয়ে যদি বিজয় হতো তাহলে বাংলাদেশের ছাত্ররাও এই সরকারকে সরাতে পারত না কেননা একদিকে ছিল ওপেন রাইফেল আর একদিকে খালি হাত ওইটি সম্পূর্ণ অসামঞ্জস্য কিন্তু ওই যে যখন মানুষ শক্ত সিদ্ধান্ত নেয় আল্লাহর উপর ভরসা করে তখন আল্লাহ সুমনতালের রাস্তা সহজ করে দেয় ওই জন্য আল্লাহিকবালের একটা কবিতা আছে কি কাফের হ্যয় তো শমশির পে কর্তা হ্যরসা কাফেরেরা তরবারির উপর ভরসা করে আর মমিন হ্যয় তো বেতেক ভি লড়তা হ্যয় সিপাহি আর যদি মুমিন হয় তো ঢাল তলোয়ার ছাড়াই যুদ্ধের মাঠে জাগিয়ে পড়ে কেননা মমিনের কাছে শাহাদতের মৃত্যু সবচেয়ে প্রিয় এবং আল্লাহ মা ইকবালের আরও একটা কবিতা আছে এটাকে এই বিষয়টাকে তুলে ধরার জন্য তো হুনার আজমা হাম জিগার আজমা আইঙ্গে তোর কাছে অস্ত্র আছে তুই তোর রাইফেল আর বম যত আছে সব পরীক্ষা কর আর আমরা কিসের পরীক্ষা দিব আমরা হচ্ছে জীবনের পরীক্ষা দেব তোর রাইফেলের গুলিতে মরে যাব তোর বমের আঘাতে শহীদ হয়ে যাব কতগুলো মারবে মেরে ফেলে তো হুনার আজমা হাম জিগার আজমা তোর হাতে রাইফেল আছে আমার কলিজা আছে এটা আল্লামা ইকবালের কবিতা তো যখনই মানুষ মৃত্যুকে পরোয়া করে না এবং মৃত্যুকে পেছনে ফেলে দিয়ে সামনের দিকে আগায় তখন বিজয় সুনিশ্চিত কিন্তু এই যে দুনিয়ার ঐশ্বর্য উন্নয়ন দেখবেন যে একদিকে ক্রন্দন চলছে আর একদিকে দেখবেন দুবাইয়ের কথা বলেন বা যেকোনো দেশের কথা বলেন দেখবেন রঙ্গলীলায় তো ওই দুনিয়ার ওই নেশা ছেড়ে দিয়ে কিভাবে জেহাদে অবতীর্ণ হবে তখনই অবতীর্ণ হতে পারবে যখন দুনিয়ার এই মূল্যটা হারিয়ে যাবে এই জন্য আল্লাহ শিক্ষা দেন মানে জেহাদে অবতীর্ণ হওয়ানোর জন্য আল্লাহ শিক্ষা দেন শাস্তি না পেলে ঠিক হয় না মানুষ সিরিয়ারা আজকে সিরিয়ার মানুষজন বিজয় হয়েছে বিশ বছর থেকে যুদ্ধ করতেছে আফগানিস্তানরা বিজয় হয়েছে তিরিশ বছর থেকে যুদ্ধ করতেছে মানে মরতে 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 তারা মরা শিখেছে ফিলিস্তিনের মানুষেরও বিজয় হবে তারাও জানের কুরবানি দিচ্ছে কিন্তু যারাই তামাশা দেখছে তাদের উপরও কিন্তু এই শাস্তি আজাব নেমে আসবে নেমে আসার আগে যতক্ষণ সতর্ক না হবে তাহলে এখানে আর বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমরা এই অবস্থায় দাঁড়িয়ে কেন এই গোলামীর জিন্জির আমাদের গলায় কেন এই গোলামীর জিঞ্জির আমাদের গলায় এর আরেকটা গুরুত্বপূর্ণ কারণ আমার দৃষ্টিতে মনে হয়েছে আমি সব বক্তব্য বলেছি আপনারা শুনেছেন কিনা আমি জানি না আমি বলেছি আজকের যুগের মুসলমানেরা আজকের যুগের বাংলা ইসরায়েল আজকের যুগের মুসলমান বানু ইসরায়েল মানে তাহলে বানু ইসরায়েল কারা পবিত্র কোরআন খোলেন পবিত্র কোরআনের সুরা বাকার একটা বড় অংশ জুড়ে আল্লাহ বানু ইসরায়েলদের কথা বর্ণনা করেছে তো বানু ইসরায়েলদের কথা আল্লাহ কোরআনে বর্ণনা করেছে আমি দুই একটা বলি তাহলে বুঝবেন বানু ইসরায়েল কারা এবার ওদের সাথে আমাদের মিলাবে বানু ইসরায়েলের বর্ণনা আল্লাহ দিচ্ছে যে বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল বানু ইসরায়েলেরা চোখের সামনে দেখলো যে ফেরাউন ডুবে গেল চোখের সামনে ফেরাউনকে ডুবতে দেখার পরও বানু ইসরায়েলরা তোমার আল্লাহর ওপর ততক্ষণ ইমান আনবো না যতক্ষণ না তোমার আল্লাহকে নিজে চোখে না দেখবো তুই হচ্ছে বড় কি দেখবি তোর চোখের সামনে ফেরাউন ডুবে গেল সমুদ্রের মতো বারোটা রাস্তা তৈরি হলো এবং যে বারোটা দিয়ে তোরা পার হয়ে গেলি সেই বারোটা রাস্তা যখন ফেরাউন পার হতে লাগলো তখন সে বারোটা রাস্তা পানিতে মিশে ফেরাউন ডুবে গেল এরপরে কেন একটা জাতি বলতে পারে ততক্ষণ তাওরাতে বিশ্বাস করবো না যতক্ষণ আল্লাহকে সচক্ষে না দেখছি শুধু কি তাই এই সমুদ্র যখন পার হয়ে গেল তখন এটা মরুভূমি তুর পাহাড় যদি কোনোদিন দেখতে পান মিশরে যদি কোনোদিন যান তুর পাহাড় যদি দেখেন তাহলে দেখবেন তুর পাহাড় এবং তার আশেপাশের পুরো অঞ্চল মরুভূমি আর আর এক পাশের অঞ্চল সমুদ্র তো যেই সমুদ্র মুসালাইসলাম পার হয়েছে আর এই তুর পাহাড়ের আশেপাশে ইসলাম ঘুরপাক খাচ্ছে সমুদ্র পার হওয়ার পর ফেরাউনের মৃত্যুর পর তো মরুভূমিতে তো পানিও বেরো হবে না মরুভূমিতে তো কোনো ফসলও হবে না তাহলে পানি বলতে সমুদ্রের পানি সমুদ্রের পানি তো লবণ পানি তো লবণ পানি খাবে আইনা যখন বানু ইসরা মুসাকে বললো মরুভূমিতে পানির ব্যবস্থা নাই তোমার আল্লাহকে বলো পানির ব্যবস্থা করিয়ে দিতে তখন আমরা বললাম মুসা তোমার হাতের লাঠি পাথরে আঘাত করো যখন মুসা বিসমিল্লা বলে হাতের লাঠি পাথরে আঘাত করলেন তখন মরুভূমির মধ্যে পানির কোনো উৎস ছাড়াই পাথরের মধ্যে থেকে বারোটা ঝর্ণা বের হয়ে গেল তাই পানির ব্যবস্থা হয়ে গেল খাবার তো আল্লাহ বলছে তোমাদের জন্য জান্নাত থেকে মান্নার সালোয়া পাঠাবো খাবার হিসেবে প্রতিদিন সকালবেলা মান্না সালোয়া আসতে লাগবে মান্না সালোয়া কি মান্না সালোয়া হচ্ছে এক উন্নত প্রজাতির পাখি আর পৃথিবীর সর্বোন্নত প্রজাতির মাশরুম তো এই মান্না সালোয়া নিয়ে যখন আমি একবার গবেষণা করেছিলাম তখন দেখেছিলাম এখনকার দাম কম বেশি হতে পারে যে আজকের পৃথিবীর সর্বোন্নত যে মাশরুম এই সর্বোন্নত মাশরুমের বর্তমান এক কেজি মাশরুমের দাম বাংলা টাকায় চার থেকে পাঁচ লক্ষ টাকা আল্লাহবাক করে এক কেজি মাশরুমের দাম চার থেকে পাঁচ লক্ষ টাকা সেই খাবার আল্লাহ ফিরিতে দিত তাহলে মরুভূমিতে পানি বের হয়ে গেল মরুভূমিতে জান্নাত থেকে খাবার আসে তারপর বলছে আলা তো এগুলো সব বাকারা থেকে আমি করতেছি তোমার আল্লাহকে বলো এই রোজ এক খাবার ভাল লাগে না আল্লাহকে বলো এই মরুভূমির থেকে ডাল চাল রসুন পেঁয়াজ আদা বের করে দিতে তখন মুসালাম আল্লাহর সাথে কথা বললেন আল্লাহ বলছে ঠিক আছে আছে এই মরুভূমি পার হওয়ার পর সুফলা একটা এলাকা যেটা তোমার বাপদাদার মুসালামের বাপদাদার মুসালামের বাপদাদার কিভাবে মুসালিসামের বাপদাদার কিভাবে এটা বুঝার জন্য এক দুই মিনিটে বুঝিয়ে দিচ্ছি সমুদ্র পার হওয়ার সময় কয়টা রাস্তা তৈরি হয়েছিল বারোটা ঝর্ণা ফাটার সময় কয়টা ঝরনা বের হলো আল্লাহ কিন্তু কোরআনে বলে ইসনা আসার বারোটা এটা হচ্ছে ইউসুফ আলাহ বারো ভাই ইয়াকুব আলাইসলামের বারো সন্তান ইউসুফ আলাইসলামের বারো ভাইয়ের পরবর্তী বংশধর হচ্ছে তারা ইউসুফ আলা ইসলামের চারশো বা তিনশো বছর পর মুসা আল ইসলাম আসছে ওই বংশে ইব্রাহিম আলাহ ইসলামের বংশের ইসাক আসলামের বংশে ইয়াকুব আলাহিসাল্লামের বংশে ইউসুফ আলাহিসাম এবং তার ভাইদের বংশে তারাই বানু ইসরাই তাহলে এরা সবাই হচ্ছে নবীদের সন্তান কোন নবীর সন্তান ইব্রাহিমের সন্তান এসাকের সন্তান ইয়াকুবের সন্তান ইউসুফর তার ভাই তারা বলতেছে আল্লাহকে মানবো না যতক্ষণ না আল্লাহকে চোখে না দেখবে তো তখন আল্লাহ বলছে ঠিক আছে এখানে খাবার লাগবে তো ওই যে তোমাদের বাপদাদার ভূমি জেরুজালেম বাপদাদার ভূমি কীভাবে ইব্রাহিম সালাম এখানে বক্তব্যের শুরুতে বলেছি ইরাক থেকে পালিয়ে ইব্রাহিম সালাম এখানে আসছে লুত আলিয়ালাম এখানে ইব্রাহিম আলাইসলামের ছেলে এসাক এখানে ইসাকের ছেলে ইয়াকুব এখানে ইউসুফ যখন কুয়ায় পড়ে বাজারে বিক্রি হয়ে মিশরে চলে গেল তখন ইয়াকুব আলাহিসাম বারো ছেলে সহ মিশরে গেল তার তো সব জেরু তাহলে আজ চারশো বছর পর ওই যে চারশো বছর আগে ইউসুফ আলাহিসাম মিশরে গেছিলো তারপর ভাইয়েরা মিশরে গেছিল আজ চারশো বছর পর বানু ইসরাইলকে আল্লাহ বলছো মুসালসালামকে আল্লাহ বলছে তোমার বাপদাদার ভূমি যেখানে ইব্রাহিম থাকতো ইসাক থাকতো ইয়াকুব থাকতো ওটা সুজলা সুফলা শস্য সমলা যাও যুদ্ধ করে বিজয় করো তখন নবীর সন্তানেরা বলতেছে যাদের কাছে জান্নাত থেকে খাবার আসে যাদের কাছে ঝর্ণা ফেটে পানি বের হয় যাদের কারণে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছে বারোটা রাস্তা তৈরি করে দিয়েছে তারা বলছে ইজহা আং তো রব্য তুমি আর তোমার আল্লাহকে যুদ্ধ করো তাহলে এরা হচ্ছে বানু ইসরা তো এদের সাথে মুসলমানদের তুলনা কি এরা নবীর সন্তান হওয়ার পর কতটা ধোঁকাবাজ কতটা সঠতাপূর্ণ কতটা মুনাফেক কতটা মিথুক কথা দিয়ে কথা রাখে না কৌশল করে কুটকৌশল করে চালাকি করে ধোকা দেয় এক পর্যায়ে মুসার ইসলাম বিরক্ত হয়ে গেছে না আল্লাহ আমি আর আমার কমের দায়িত্ব পালন করতে পারবো না পত্র দিয়ে পদত্যাগপত্র জমা দিয়ে দিয়েছে ক্লান্ত হয়ে গেছে তো ওরা যেমন ওই বানু ইসরাই যেমন মিথ্যুক ধোঁকাবাজ সঠরতা মুনাফেক হয়ে গেছিলো আজকের যুগের মুসলমানেরা তাই হয়ে গেছে এটা আপনি আপনার আশেপাশে যে কোনো জায়গায় তাকালে দেখতে পাবেন যে হুবহু বানু ইসরায়েলের চরিত্র মুসলমানদের মধ্যে চলে এসেছে আর এই কারণেই আল্লাহ বানু ইসরায়েলের এত লম্বা ঘটনা কোরআনে বলে রেখেছে কেন আল্লাহ জানে একদিন উম্মতে মোহাম্মদ বানু ইসরায়েল হবে তো এটা পড়ে যেন শিখে এদের ঘটনাগুলো পড়ে যেন শিখে আল্লাহ জানে যে উম্মদ মুহাম্মদ বানু ইসরায়েল হয়ে যাবে এই জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন আয়ুল মুনাফিকের আলামত তিনটে কথা বললে মিথ্যা বলে গালি দেয় ওয়াদা ভঙ্গ করে মিথ্যা বলে এগুলো হচ্ছে মুনাফিকের আলামত এবার আপনি আপনার আশেপাশে দেখেন নামাজ ঠিক আছে দাড়ি ঠিক আছে টুপি ঠিক আছে হজ ঠিক আছে ওমরা ঠিক আছে সব ঠিক আছে এমন কি ফিলিস্তিনের গাজায় যদি যান মিশরে যদি যান দেখবেন যে সব কিছু ঠিক আছে কিন্তু একটা জায়গায় ধরা হয়ে যাবে দেখবেন যে নিজের মুসলমান ভাইয়ের রক্তের উপর বিক্রি করে দালালি চলতেছে একটা টাকা আপনি মিশর থেকে গাজায় পাঠাবেন শুধু সিন্ডিকেট আর দালালের কারণে এই টাকাটা গাজার মধ্যে যেতে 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 যেই পরিমাণে দাম বাড়ে মিশরে যদি পাঁচশো পাউন্ডে একটা খাসি কিনতে পাওয়া যায় তাহলে গাজার মধ্যে ঢুকতে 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 শুধু সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল সিন্ডিকেট দালাল ঢুকতে ঢুকতে এই টাকায় ওই আর পাঁচ হাজার পাউন্ডেও খুঁজে পাওয়া যাবে অথচ এই সমস্ত সিন্ডিকেট এবং দালালেরা মুসলমান এরা এই দালালি সিন্ডিকেটের ব্যবসা করতেছে আর মরা যে ভাই এখন মরবে খাবার পায় না ওই ভাই যে মৃত্যুর তার মুখে খাবার দিতে হবে তার টাকার সাথে ব্যবসা করতেছে মৃত্যুক ধোকাবাজ সঠতাপূর্ণ দুর্নীতিবাজ এই জন্য এইগুলো জালসা সম্মেলনের গত ষোলো বছর কত এমপি মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার এগুলোর অতিথি বিশেষ অতিথি এসি ডিসি সিল্যান্ড এসপি ছিল যে বলা যায় আশি নব্বই পার্সেন্টের বেশি এগুলো জালসা মাদ্রাসা মসজিদ এগুলোর কমিটির সভাপতি সেক্রেটারি আর অন্তত পঞ্চাশ পার্সেন্টের বেশি উমরাকারী হাজি আর অন্তত দশ পার্সেন্ট আছে তাহার যদি আদায়কারী কিন্তু নিজ নিজ দায়িত্বের জায়গায় সবগুলো মিথ্য চোর আর বাটপাট হলো বানু ইসরা মানে দেখাচ্ছে একটা আসলে হচ্ছে এগুলো হচ্ছে গোলামের স্বভাব তবে এই যে গোলামের সভা আমরা চলে এসেছি আপনাদের মনে কি এটা প্রশ্ন হয় না যে ইব্রাহিম আলাহ ইসলামের সন্তানেরা কেমন এরকম হয়ে গেল প্রশ্ন হয় না হয় এই প্রশ্নের উত্তর নিতে হয় তো এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তার আগে দুই মিনিট একটা জরুরি একটা আবেদন আছে যে আপনাদের মধ্যে এই প্রতিষ্ঠানের সহযোগিতার জন্য হয়তো চাদর নিয়ে যাবে আপনারা অবশ্য অবশ্যই প্রতিষ্ঠানের সহযোগিতা করবেন কেন না সহযোগিতার বিষয়ে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে আপনি মনে করছেন না দিব না ওকে না টাকা না আপনি প্রতিষ্ঠানকে বঞ্চিত করলেন না আপনি নিজে একটা ভালো কাজ থেকে বঞ্চিত হয়ে গেলেন আপনি চিন্তা করছেন একরকম বিষয়টা ঘটছে আর রকম এখানে দুটো উদাহরণ দিই ফেতরা দিয়েছেন না সবাই ফেতরা দিয়েছেন মাশাল্লাহ হাদিসাম বলছে কি ফেতরা হচ্ছে সিয়ামের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তার কাফরা কেউ যদি দিনের বেলা শিয়ামা বসে তার স্ত্রীর কাছে যায় তা আল্লাহ বলছে কাফফারা একটা না ষাট দিন রোজা না হয় ষাট দিন মিসকিন খাওয়া না হয় গোলাম আজাদ করো তার মানে দুনিয়াতেই এবাদতের মধ্যে ত্রুটি হলে ধন সম্পদ দিয়ে টাকা পয়সা দিয়ে জরিমানা দিয়ে বাঁচা যাচ্ছে কথা মনে আমি বুঝাতে পারি দুনিয়াতেই যখন এবাদতের মধ্যে গুণা হয়ে যাচ্ছে তখন আল্লাহ সিস্টেম তৈরি করে দিয়েছে দুনিয়াতেই তুমি তোমার এবাদতের ভুলের কাফারা দিয়ে দিতে পারবা টাকা দিয়ে ধন সম্পদ দিয়ে এই সিস্টেম কিয়ামতের মাঠেও চলবে কিন্তু কিয়ামতের মাঠে তখন তো আর টাকা বানানোও যাবে না আর টাকা থাকবেও না এখন যারা আগে থেকে সেভিং অ্যাকাউন্টে জমা করে রাখবে টাকা পয়সা ধন দৌলত আল্লাহর কাছে আল্লাহকে কর্জ দিয়ে রাখবে আল্লাহগুলোকে আবাদ করবে বাড়াবে আল্লাহ বলছে তুমি যেমন একটা ধানের গাছ পুতলা সেখান থেকে যেমন একশো ধানের শীষ বের হবে আমার কাছে টাকা দাও আমি ওটাকে বাড়াতেই থাকবো বাড়াতেই থাকবো বাড়া দিয়েই থাকবো তারপরে কি আমাদের মাঠে তুমি যেদিন উপস্থিত হও উপস্থিত হয়ে দেখবা কার নামে গিবোধ করেছো কাকে অপবাদ দিয়েছো কোথায় ঠিক মতো নামাজ পড়ানি কোথায় রোজা ছুটে গেছে কত রকমের এলোমেলো হয়ে গেছে তখন তোমার এই টাকা দিয়ে আস্তে আস্তে কাফারা হবে তুমি বেঁচে জান্নাতে চলে যাবে এই জন্য আব্দুর রাজাক বলেছে যে দান হচ্ছে শক্তিশালী পাওয়ারফুল ইবাদত অন্য সবগুলোকে কাভার দিতে পারে আর কোন এবাদত আরেকটাকে কাভার দিতে পারে না হজে যান দেখবেন যে একটা এবাদত ছুটে গেছে কথার কথা আপনি একটা ভুল করে ফেলেছেন তখন আপনাকে মোয়াল্লিম বলবে দম দিতে হবে দম কি এটা খাসি জবাই করতে হবে তো খাসি জবাই করতে কি লাগবে টাকা লাগবে তো টাকা দিয়ে খাসি জবাই করে হাজার একটা ভুল শুধরে গেছে সম্মানিত উপস্থিতি তা আপনাদের মধ্যে যারা চাদর হাতে যাবে আমাদের বক্তব্য অব্যাহত থাকবে এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা না শুনে অধৈর্য হয়ে আপনারা যাবেন না তার মধ্যে সহযোগিতাও করতে থাকবেন তো আমরা প্রশ্ন কি করেছিলাম ইব্রাহিম আলিহি সালাতামের সন্তানেরা এইভাবে মোনাফেক নিমক হারামে পরিণত হল কারণ জানার দরকার আছে আছে না নাই আমি আমার গবেষণায় যে কারণ বের করেছি এবং আমার মনে হয়েছে এটাই কারণ ইতিহাস তার প্রমাণ বহন করে ইতিহাস তার সাক্ষী বহন করে সেই কারণটা হচ্ছে যে ইউসুফ আলাইসালু আসসালামের মৃত্যুর পর ইউসুফ আলাইসাল্লাম মারা গেল ইউসুফ আলাইসাল্লাম যতদিন বেঁচে ছিল ভাইয়েরাও মন্ত্রী মিনিস্টার চেয়ারম্যান মেম্বার বড় বড় পদে ছিল ইউসুফ আলাহিসের মারা যাওয়ার পর যেই বংশের সাথে জোট করে ইউসুফ আলাহিসাম ক্ষমতায় ছিল ওই বংশের নাম হাকসুস বংশ ওই হাকসুস বংশের পতন হয়ে নতুন বংশ ক্ষমতায় আসলো তাদের নাম ফারাও ফেরাউন ফারাও এই ফারাওরা বলল যে আগের হাকসুসদের মারবো তো মারবো ওদের সাথে যাদের জোট ছিল ইউসুফ আর ভাই এদেরকেও মারব তো যখন ইউসুফ আর ভাইদের মারতে গেল তখন বড় বড় জ্যোতিষী বড় বড় পাদ্রী জাদুকরেরা বলল এই ফারাওয়ারা সমক তোমাদের যদি কোনোদের ক্ষমতার পতন হয় তাহলে বানু ইসরা মধ্যেই পতন হবে ইউসুফ আর ইউসুফের ভাইদের মধ্যেই এমন সন্তান জন্ম নেবে যে তোমার ক্ষমতাকে ধ্বংস করে দিবে তো ফেরা মাথা আর নষ্ট হয়ে গেল আরও জুলুমের স্টিম রোলার বাড়িয়ে দিল তো এই জুলুম চললো তিনশো বছর ফেরাউনের জুলুম বানু ইসরায়েলের উপর চলেছে তিনশো বছর তিনশো বছরে বানু ইসরায়েলদেরকে গোলাম বানিয়ে রাখা হয়েছে এবং গোলাম বানানো হয়েছে দুই ভাবে এক সুদী অর্থনীতি আপনি বোধহয় ওই যুগে আবার সুদী অর্থনীতি কোথায় থেকে আসলো জি কারুণ হচ্ছে ফেরাউনের যুগের মানুষ কারুন সমগ্র মিশরে সুদী অর্থনীতি পরিচালনা করতো সুদি অর্থনীতি দিয়ে লোন দিয়ে যেহেতু গোলাম হয়ে গেছে টাকা নাই টাকা লাগলে লোন নিতে হবে লোনের উপর আবার সুদ লোনের উপর আবার সুদ একদিকে লোনের উপর আবার সুদ আর একদিকে পলিটিক্যালি কোনো ক্ষমতা নাই পুরুষ সন্তান জন্ম নিলে জবাই করে দাও ভয়ঙ্কর অবস্থা তো তিনশো বছরের গোলামিতে তাদের ব্যক্তিত্ব আত্মমর্যাদা আত্মসম্মান সব ধ্বংস হয়ে গেছে যেমন আমি যদি একটা উদাহরণ আপনাকে দিই যে ধরেন এখানে দুইজন গোলাম বসে আছে আমি বললাম যে এই যে একটা রুটি তোমাদের জন্য দিলাম তখন এই দুই গোলাম তিন দিন থেকে না খায় আছে টাকা পয়সা উপার্জনের কোনো রাস্তা নাই যেহেতু গোলাম টাকা নিতে হলে সুদের ভিত্তিতে লোন দিয়ে নিতে হবে কারণের কাছ থেকে সুদের ভিত্তিতে লোন দিয়ে নিতে নিতে বেশি লোন হয়ে গেছে ওটাও শোধ করতে পারে না তাহলে কই যাবে তখন এই দুই গোলাম ওই একটা রুটিনে কাড়াকাড়ি লেগে গেছে তো একটা রুটিনে কাড়াকাড়ি লেগে গেছে একটা রুটিনে মারামারি লেগে গেছে তাহলে একটা রুটির জন্য গোলাম কি বলবে মিথ্যা বলবে একটা রুটির জন্য গোলাম কি করবে আরেকজনকে মারবে একটা রুটির জন্য গোলাম কি করবে আরেকজনকে হত্যা করবে একটা রুটির জন্য গোলাম কি করবে দুর্নীতি করবে একটা রুটির জন্য গোলাম কি করবে ধোকা দিবে এইভাবে তখন গোলামের নেচার তৈরি হয় মিথ্যা বলা ধোকা দেওয়া মুনাফে খাওয়া স্বভাব তৈরি হয় যখন মানুষ গোলাম অবস্থায় বড়ো হয় আর এই কারণেই আল্লাহ সুবাহ মুসা আলি সালামকে বানু ইসরাইলদের সাথে বড় করেনি আল্লাহ চাইলে অন্য কোনো অলৌকিক কারিশ্মা দিয়ে বানু ইসরায়েলদের সাথেই মুসাকে বড় করতে পারতেন কিন্তু বানু ইসরায়েল তো সব গোলাম তো গোলামদের সাথে যদি মুসা বড় হয় তাহলে মুসা মুসাের মেন্টালিটি গোলামদের মতো হয়ে যাবে আত্মমর্যাদা থাকবে না আত্মসম্মান থাকবে না স্বাধীনতা বোধ থাকবে না চেতনা থাকবে না কিচ্ছু থাকবে না এমনকি গোলামের মেন্টালিটি এর স্বাধীন মানুষের মেন্টালিটি যে পার্থক্য হয় আপনি ভারতের যে কোনো একটা মুসলিম গ্রাম আর পাকিস্তানের যে কোনো একটা মুসলিম গ্রাম আর বাংলাদেশের যে কোনো একটা মুসলিম গ্রামে যান মেন্টালিটির পার্থক্য দেখবেন কিন্তু উনিশশো সাতচল্লিশ আগে এই মেন্টালিটির পার্থক্য ছিল না ঠিক মুঘল শাসন আমলে আরও ছিল না তো আমরা ন্যূনতম গোলামি থেকে বেঁচে আছি এই জন্য আমাদের আত্মমর্যাদা আত্মসম্মান একরকম কাজ করে তো মুরসা আলাহি আত্মসম্মান আত্মমর্যাদা রাজার বাড়িতে প্রিন্স হিসেবে মানুষ এসেছে খাবারের জন্য কারাগাড়ি করতে হয়নি আর একজনকে ধোকা দিতে হয়নি টাকা নিয়ে মারামারি করতে হয়নি মিথ্যা বলতে হয়নি দুর্নীতি করতে হয়নি রাজার বাড়ি প্রিন্স অবস্থায় মানুষ হয়েছে তাহলে আত্মমর্যাদা স্বভাব চরিত্র সম্মান সব একশত একশো আছে একশতে একশো আছে তার প্রমাণও কোরআনের মধ্যে দেওয়া আছে প্রমাণ কি একদিন মুসা বাইরে বের হয়েছে দেখছে ফেরাউনের একটা লোক বানু ইসরায়েলের একটা লোকের উপর জুলুম করছে তো যদি মুসা আলাহিসাল্সাল্লাম বানু ইসরায়েলদের সাথে বড় হতো তো মুসা আলাহিসাল্লাম মনে করতো আমরা তো গোলাম এটা আমাদের ভাগ্য কি করা আমরা তো এই জুলুম সর্দি